আমরা প্রায় সবাই জানি প্রায় 200 বছর পর কালীঘাটের মন্দিরের রিনোভেট করা হয়েছে। যেমন সুন্দর সকালবেলা দেখতে লাগে, সেরকমই মনোরম লাগে রাত্রিবেলা লাইটিং দেখতে। তো চলুন, আজকে বুঝতেই পারছেন আমি কী নিয়ে ভিডিও করতে চলেছি। আজকে কালীঘাটের ভিডিও করতে চলেছি। আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। ভোরবেলা স্নান করে রেডি হয়ে মেয়েকে স্কুলে দিয়ে তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি আজকে মা কালীর পুজো দেবে বলে। অনেক দিন ধরেই ঠিক হচ্ছিল বন্ধুরা মিলে পুজো দেবো, তো সময় হয়ে উঠছিল না। আজকে এই বৃষ্টি ভেজা দিনেই বেরিয়ে পড়েছি তিন বন্ধু মিলে পুজো দেবো বলে। অনেকেই জানেন, সবাই প্রায় জানি যে আমাদের কালীঘাট মন্দির রিনোভেট করা হয়েছে অনেক বছর পর। আর এখানে মাথার যে চূড়াটা দেখছেন, এটা কিন্তু পুরো সোনার দিয়ে তৈরি হয়েছে। আগে এটা মাটির ছিল, এখন এটা সোনা দিয়ে তৈরি করা হয়েছে। প্রায় 50 কেজি সোনা আছে এই চূড়ার মধ্যে। এখান থেকে আমরা ডালা কিনে নিচ্ছি। জিজ্ঞাসা করছিলাম যে 51 টাকা কটা থাকে পিস, তো বললো 14 পিস থাকে। তো আমরা আমাদের পছন্দ মতো যে কটা ডালা নেওয়া সে কটা ডালা নিয়ে চলুন এবার মন্দিরের ভিতরে যাওয়া যায় আর আপনাদের দেখাই কি সুন্দর ওখানে মিউজিক হচ্ছে। আর আমরা ঢুকছি আর পুজো দেব। মন্দিরের একটু ভিডিও নিয়েছি, সব দেখাবো, চলুন।
আমার মেয়েকে নিয়ে এখানে এসেছি।
পুজোটা দেয়া হয়ে গেছে আর আপনাদের সঙ্গে মন্দিরের ভিতরটা একটু শেয়ার করলাম। আর এই দেখুন মন্দিরটা কি সুন্দর লাগছে, তাই না? আমরা একটু ঘুরে ঘুরে পুরো মন্দিরটা দেখছি আর খুব সুন্দর লাগছে মন্দিরটা, রং করা হয়েছে, সাজানো হয়েছে, দারুণ লাগছে। এইটা হলো কুন্দপুকুর সাইডটা, দেখুন কি সুন্দর না? রাত্রিবেলায় কিন্তু লাইট জ্বলে আরও সুন্দর দেখতে লাগে। তো আমি এখনও পর্যন্ত রাত্রিবেলায় গিয়ে উঠতে পারিনি, অন্যান্যদের শর্ট রিলস দেখে, ভিডিও দেখে দেখতে পেরেছি। একদিন গেলে আপনাদেরও সাথেও শেয়ার করব। রাত্রিবেলায় আরও সুন্দর লাগে। আর লাইটিংগুলো লাগানো আছে সেটা দেখতে পাচ্ছি। তো চলুন মন্দিরের সামনেটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
এবার হলো পেট পুজোর পালা। কচুরি দোকানে চলে এসেছি তিন বন্ধু মিলে কচুরি খাবো বলে। ছোট্টবেলা থেকে যখনই মাদের সাথে পুজো দিতে যেতাম তখনও না খেয়ে এসে পুজো দিতাম, আর যাওয়ার সময় কচুরি খেয়ে যেতাম। এখনও সেই ট্র্যাডিশনই চলে আসছে।